আবুল মনসুর আহমেদের লেখা পড়ে আমরা সব সময় নিজেদেরকে নতুন নতুন করে বুঝতে পারি, খুঁজে পাই নিজেদের অস্তিত্বকে, নিজেদের রাজনৈতিক পরিচয়কে, নিজেদের সামাজিক অবস্থাকে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর বাংলা 1350 সনে ইংরেজি 1943 খ্রিস্টাব্দে ভয়াবহ এক দুর্ভিক্ষের সম্মুখীন হই। এই দুর্ভিক্ষকে নিয়ে দুজন শিল্পী তাদের শিল্পকর্মে নিখুঁতভাবে ফুটিয়ে তুলেছেন। শিল্পাচার্য জয়নুল আবেদিন তার তুলির আঁচড়ে আর আবুল মনসুর আহমেদ তার স্যাটায়ারে। গ্র্যান্ড হোটেলে ফুড কমিটির বৈঠক বসেছে। দেশ জুড়ে হাহাকার পড়েছে, কারণ খোরাকির অভাব। রাস্তাঘাটে অভুক্ত কঙ্কালসার মানুষদের আর্তনাদ এবং ফুটপাতে লাশের মিছিলে ভদ্রলোকদের স্বাধীন চলাফেরায় সমস্যা হচ্ছে। তাই শেরে বাংলা, মহিষে বাংলা, সিঙ্গিয়ে বাংলা, কুত্তায়ে বাংলা, গাধায়ে বাংলা, শিয়ালে বাংলা প্রভৃতি নেতাদের বৈঠকে খাদ্য সমস্যা সমাধানের আলোচনা হবে। কিন্তু বৈঠকে ক্ষমতার ব্যবহার নিয়ে দুই পক্ষের আলোচনা সমালোচনা, রাজনৈতিক বিতর্ক এবং ভরপেট ভোজন বিলাসের ভিড়ে খাদ্য সমস্যার কথা অহেতুক বিষয়বস্তু হয়ে ওঠে। তাই ফুড কনফারেন্স নামক গল্পের শেষে দেখা যায় দুর্ভিক্ষের করুণ পরিণতিতে দেশের সব মানুষ মারা যায় আর ছাগল বাংলা বলে ওঠে পশুয়ে বাংলা জিন্দাবাদ আর মানুষে বাংলা মুর্দাবাদ। কিছু বই আছে যেগুলো হাসতে হাসতে কেঁদে দিতে হয়। এগুলো যখন পাঠকরা পড়ে কাঁদতে কাঁদতে মনে হয় ওরা এমন কেন হয়। তারপর সেই প্রশ্নের তীর পুরো পৃথিবীর ভ্রমণ করে নিজের পিঠি বিদীর্ণ করে ফেলে, ক্ষান্ত হয় জিজ্ঞাসা। দ্বিতীয় বিশ্বযুদ্ধোত্তর বাংলায় খাদ্যের অভাবে দুর্ভিক্ষের সময়কালে রাজনৈতিক ও আর্থসামাজিক ব্যবস্থায় মানুষের নৈতিক চেতনা, বর্জিত বিবেক, স্বার্থান্বেষী মনোভাব, চাতুর্যতা, কূটবুদ্ধির কলাকৌশল, অসৎ চিন্তাভাবনা, ক্ষমতার লোভ এবং অপব্যবহার, দুর্নীতিপরায়ণ মানসিকতার চিত্র ব্যঙ্গরসের মাধ্যমে আবুল মনসুর আহমদ শিল্প নৈপুণ্য ফুড কনফারেন্স বইটির ৯টি গল্পে অনবদ্যভাবে পরিবেশন করেছেন। আমরা ফুড কনফারেন্সের গল্প শুনলাম, সেখানকার অন্যতম আরেকটি গল্প সায়েন্টিফিক বিজনেস। গল্পটিতে দেখা যায় ব্যবসায় বাঙালি অসততার নির্মম রূপ, ব্যবসায় বাঙালি সীমাহীন লোভের লালসাতে কতখানি ভয়ঙ্কর হতে পারে সেটাই এই গল্পের মূল প্রতিপাদ্য। গল্পের শুরুতেই বিজ্ঞানী আচার্য প্রফুল্লচন্দ্র রায় বাঙালিকে কেরানির পেশা ছেড়ে ব্যবসার উদ্যোগী হতে বলেছেন, কেরানিগিরি ছেড়ে ব্যবসার সূচনা করতে বলেছেন। তার বক্তব্যে অনুপ্রাণিত হয়ে আজিজ ও নরেন নামে দুই বাঙালি বন্ধু ব্যবসা করার উদ্যোগ নেয়। সেই উদ্যোগের অংশ হিসেবে তারা তাদের মরোয়ারি বন্ধুর সাথে পরামর্শ করতে বসে। মরোয়ারিরা জাত ব্যবসায়ী। বাঙালি ব্যবসার পরিকল্পনায় আজিজার নরেনের অসততা এবং ধূর্ততা দেখে মারোয়ারি বন্ধু তাদের সঙ্গ ত্যাগ করে।
এতটা অসৎ হয়ে ব্যবসা করা তার পক্ষে সম্ভব ছিল না। আজিজ নরেনের উদ্যোগে নিখিল বঙ্গ বণিক সংঘ গঠন করা হয়। বাঙালি জাতির কল্যাণার্থে সেই সংঘ ব্যবসা শুরু করে। তাদের ব্যবসায় এতই বেশি ধূর্ততায় ভরা ছিল যে এক পর্যায়ে যে তাদের অসততার কারণে, তাদের ব্যবসার দুই নম্বরের কারণে বাঙালি জাতি একসময় নিশ্চিহ্ন হয়ে যায়। এমনকি এই অসততার চক্রে পতিত হয়ে একসময় তাদের আত্মীয়রা এবং সর্বোপরি সবশেষ তারা নিজেরাও একদিন মৃত্যুর কোলে ঢলে পড়ে। এভাবে পৃথিবীর বুক থেকে ঐতিহাসিক এক জাতি বাঙালি জাতি নিশ্চিহ্ন হয়ে যায়। বাঙালি জাতির জন্য কাঁদিবে এমন একটা লোকও অবশিষ্ট থাকে না। গল্পের সবশেষে অংশে দেখা যায় শেষ বিচারের পর বাঙালিকে জাতিশুদ্ধ জাহান্নামে পাঠানো হয়, কিন্তু সেখানে অসততা এতটাই প্রকট হয়ে ওঠে যে তাদের দুর্নীতির প্রভাব জান্নাত জাহান্নামেও ছড়িয়ে পড়ে এবং তাদের সঠতা আর দুর্নীতির কাছে বেহেশত দোজখের প্রহরীরাও নিরুপায় হয়ে যায়। সব কিছু দেখে শুনে স্রষ্টা তার সৃষ্ট এই অদ্ভুত বাঙালি জাতিকে নিশ্চিহ্ন করে দেন এবং যেখানে সেখানে যেখানে যেখানে তারা আর কি বাঙালি জাতির জন্ম হয়েছিল সেখানে হাইজেনিক মেজার হিসেবে ব্লিচিং পাউডার ছিটিয়ে দিতে বলেন। নিঃসন্দেহে এটা এই প্রহসনমূলক রচনার শ্রেষ্ঠ অংশ। অন্য একটি গল্প যদি আমরা বলি, 3 নম্বর একটি গল্প AICC। গল্পের প্রধান চরিত্র শহীদ। একজন উচ্চশিক্ষিত চাকরি না পাওয়া শহীদ বিনা পরিশ্রমে বিনা উদ্যমে সহজ উপায়ে জীবনে সফলতা লাভ করার রাজনীতিতে নিজের নাম লিখিয়ে নেয়। সুবিধা করতে না পেরে শর্টকাট সফলতা লাভের লক্ষ্যে সে দল বদল করে, নিজে সংগঠন করে। AICC গল্পের শহীদের সাথে রিজেন্ট শাহিদের চারিত্রিক সাযুজ্য আমরা এখানে পাই। যে শাহেদ ভুয়া সার্টিফিকেট এবং দলীয় পরিচয় দিয়ে হাসপাতাল প্রতিষ্ঠা থেকে টকশোতে পরামর্শকের চরিত্রে উপস্থাপিত হওয়া, গাড়িতে ফ্ল্যাগ স্ট্যান্ড ব্যবহার ইত্যাদি অপকর্মে লিপ্ত হয়েছিল শর্টকাট উপায়ে সফলতা লাভের লক্ষ্যে। গল্পের শহীদ আর এই শাহেদ যেন মুদ্রার এপিট ওপিট। করোনার সময় যে শাহেদের কথা আমরা দেখেছিলাম, শহীদ চরিত্রের নানা প্রকার ধান্দাবাজি ও ধাপ্পাবাজি আচরণ বাঙালি জাতির পরিশ্রম বিমুখতাকে নির্দেশ করে। আমরা সফলতা চাই, কিন্তু সেটার জন্য যে উদ্যম, পরিশ্রম এবং নিষ্ঠার প্রয়োজন সেটুকু করার দায়িত্ব নিই না। এরপর অন্যতম একটি গল্প রয়েছে এই বইয়ে, সে গল্পের নাম ছিল লঙ্গরখানা। এই গল্পেও সরকারের দুর্বলতার সুযোগ নিয়ে অসৎ ব্যবসায়ীদের চাল মজুদের মাধ্যমে কৃত্রিম সংকট তৈরি এবং সাধারণ মানুষের ভোগান্তি প্রকটভাবে ধরা দেয়। অন্য একটি গল্প রয়েছে রিলিফ ওয়ার্ক। রিলিফ ওয়ার্কটা একটা মজাদার গল্প। এখানে দেখা যায় যে দুর্নীতিপরায়ণ বাঙালি চিরাচরিত এক প্রতিচ্ছবি আছে, যে চরিত্র বাঙালির আগেও ছিল, আজও বদলায়নি, ভবিষ্যতে কোনোদিন বদলাবে কি না জানা নেই। গল্পের প্রধান চরিত্র হামিদ এক কর্মচারী। দেশের প্রবল বন্যায় পীড়িত মানুষের দুর্দশা দেখে তার মন কাঁদে। সে কিছু করতে চায় দুর্দশাগ্রস্ত এই লোকদের জন্য। হামিদের সামান্য সামর্থ্যের মধ্যে তার বেতনের টাকা একটা বড় অংশ সে রিলিফের কাজের জন্য দিয়ে দেয় এবং এজন্য তাকে পরবর্তীতে ধন্য ধন্য করে রিলিফ কাজের সাথে সংশ্লিষ্ট করে নেওয়া হয়।
পরে দেখতে পারে যে রিলিফের নামে আসলে কতখানি অসততার চর্চা হয়। আর্তমানবতার সেবার জন্য অফিস থেকে ছুটি মঞ্জুর করে রিলিফ ওয়ার্কে যোগদান করে। যে মানে সে দেখে রিলিফের নামে চলছে সেখানে আরও বড় প্রহসন। ক্ষুধার জ্বালায় রুগ্ন দুস্থ মানুষগুলো যখন রিলিফের জন্য আকুল হয়ে আসে, তখন তাদের সাথে যে দুর্ব্যবহার করা হয়, এক টিকিটে পেন্সিলের দাগ মুছে আবার যা মুছে দেওয়ার জন্য যে অসততাটুকু তারাও করে, সেটুকুও তাদের ক্ষমা করা হয় না। অথচ অপরদিকে দেখা যায় যে সমাজের তথাকথিত ভদ্রলোক যারা আছেন তাদের আদতেই সাহায্যের কোনো দরকার নেই। তাদেরকে বস্তা ভরে ভরে রিলিফের ত্রাণ সামগ্রী, খাদ্য সামগ্রী পৌঁছে দিয়ে আসা হয়। যেখানে শত শত লোক বন্যা পীড়িত হয়ে দুবেলা ঠিকমতো খেতেও পারছে না, সেখানে দেখা যায় কমিটির লোকেরা খাদ্যবিলাসে মত্ত আছে। হামিদ জিনিসগুলো মেনে নিতে পারে না। কর্তৃপক্ষের সাথে তাদের বেশ বাকবিতণ্ডা হয়ে এই নিয়ে পরিস্থিতি চরমে যায়। তখন সে দেখতে পায় এই বঞ্চিত দুর্ভিক্ষ পীড়িত মানুষ, বন্যা পীড়িত মানুষগুলোর ক্ষুধার জ্বালা সহ্য করতে না পেরে রাতের অন্ধকারে রিলিফ কমিউনিটি গোডাউন থেকে চালের বস্তা চুরি করতে আসে এবং ধরা পড়ে যায়। এই অপরাধে শত শত লোক গ্রামের লোকে পরবর্তীতে রিলিফ কমিটির সহায়তা পুলিশ হাতকড়া পরিয়ে নিয়ে যাওয়া হয়। কঠিন বিচার হয়, শেষে তাদের কারাদণ্ডে দণ্ডিত হতে হয়। হামিদ আর সহ্য করতে পারে না। এহেন দুর্দশা দেখে রিলিফের কাজে ইস্তফা দিয়ে হামিদ পরের দিনই চাকরিতে যোগদান করে, আর এইভাবেই শেষ হয়ে যায় হামিদের রিলিফ ওয়ার্কের আগ্রহ। আসলে এখানে হামিদ বাংলাদেশের সাধারণ মানুষের প্রতিভূ, যারা দেশের জন্য কিছু করতে চায়, কিন্তু একসময় তাদের এই চেষ্টা বাধা পড়ে যায় সিস্টেমের সমস্যার কারণে। অন্য একটা যদি গল্পের কথা বলি, গ্রো মোর ফুডের কথা। গল্পের রাজা হবুচন্দ্র আর তার গবুচন্দ্র মন্ত্রীকে নিয়ে এসে গাজার চাষ করে খাদ্য সমস্যা সমাধানের মতো সিদ্ধান্ত নেওয়ার মাধ্যমে লেখক কৃষির অবস্থাপনার গল্প শুনিয়েছেন। বইয়ের অন্যান্য গল্প ছিল, গল্পের ভিতর ছিল মিছিল, জমিদারি উচ্ছেদ। গল্পগুলোতে পর্যায়ক্রমে খাদ্য সমস্যা, কৃষকদের উপর চাপানো, আদালতে আইন ব্যবস্থার ফাঁক ফোকরের সুযোগে নিয়ে আসামির জামিন, নিজের স্বার্থান্বেষী ক্ষমতালোভী নেতাসহ সমাজের নানা অসঙ্গতি আবুল মনসুর আহমেদ চমৎকারভাবে রম্য রচনার মাধ্যমে এই বইতে উপস্থাপন করেছেন। শেষের গল্প জনসেবা ইউনিভার্সিটি বইয়ের অন্যতম উৎকৃষ্ট লেখা। জনসেবার নামে ক্ষমতালোভী এক সেবক মন্ত্রণালয়ের উচ্চ থেকে উচ্চতর পর্যায়ে গিয়ে বিস্তার ক্ষমতা আসন গেড়ে বসে। সেই ইয়াকুব থেকে হয়ে যায় লর্ড জ্যাকব। কিন্তু জনসেবা শুধুই যেন কাল্পনিক কোনো শব্দ। অন্নদাশঙ্কর রায় বলেছেন, আয়না লিখিয়া আবুল মনসুর আহমদ প্রাতঃস্মরণীয় হইয়াই ছিলেন, আর ফুড কনফারেন্স লিখিয়া তিনি অমর হইয়া গেলেন। বক্তব্যটি আক্ষরিক অর্থেই সত্য। নিঃসন্দেহে ফুড কনফারেন্স আমাদের রাজনৈতিক এবং আর্থসামাজিক কাঠামোর প্রতি কঠোর চটকপাঘাত।
সেই ৮০ বছর আগের সেই সব রাজনৈতিক চলচ্চিত্র বর্তমান সময়ের সাথে সমান্তরাল প্রাসঙ্গিকতা আমাদের করুণ সমাজ বাস্তবতাকে সত্যিকার অর্থেই ক্রুশবিদ্ধ করে। হাস্যরসাত্মক ব্যঙ্গ বিদ্রুপের মাধ্যমে আবুল মনসুর আহমেদ এই বইয়ে বাঙ্গাল হিন্দু মুসলমানের জাতীয় চরিত্রের বাস্তব প্রতিচ্ছবি তুলে ধরেছেন। জাতিগতভাবে আমরা কতটা নীচ এবং আমাদের মন মানসিকতা কতটা হীন তা ফুটে উঠেছে প্রতিটি গল্পের প্রতিটি লাইনে। নিজেকে না কেটে পরে যাত্রাভঙ্গ করা, সব রেখে কেবল নিজের আখের গোছানোর চেষ্টা করা, ভবিষ্যতের কথা না ভেবে কেবল বর্তমানে আয়েসের জন্য সব ধ্বংস করে ফেলা, হাজার বছরের বাঙ্গাল চরিত্রে কি নেই এখানে। শেষ করব বইয়ের সেরা লাইনটা দিয়ে, অর্থাৎ কিছুক্ষণ আগে আমরা যেটা পড়েছিলাম, ওই যে মানে স্বর্গ থেকে যে কথাটা বলা হয়, মানে এখানে লাইনটা ছিল এরকম: ইনসাফের মালিক কঠোর ভাষায় বললেন, বাঙালি জাত যেখানে সেখানে বাস করেছে, হাইজেনিক মেজার হিসাবে সেসব জায়গায় বেশ করে ব্লিচিং পাউডার ছড়িয়ে দাও। আবুল মনসুর আহমেদ 1898 থেকে 1979 পর্যন্ত তার জীবনকাল। তিনি ছিলেন একাধারে একজন সাংবাদিক, লেখক ও রাজনীতিবিদ। যুক্তফ্রন্ট ও আওয়ামী লীগ হয়ে বিভিন্ন মন্ত্রণালয়ে দায়িত্ব পালন করেছেন। পুরোদস্ত রাজনীতিবিদ বলতে যা বোঝায় তার সব বৈশিষ্ট্য তার মাঝে বিদ্যমান ছিল। কর্মসূত্রে সব ধরনের মানুষের সাথে মিশেছেন তিনি। চোখের সামনে ঘটে যাওয়া ঘটনা প্রবাহগুলোকে তিনি মালাটবন্দি করেছেন তার লেখনীর দ্বারা। সাহিত্য চর্চা অসাধারণ অবদানের জন্য তিনি স্বাধীনতা পুরস্কার, বাংলা একাডেমি পুরস্কার ও নাসিরউদ্দিন স্বর্ণপদকে ভূষিত হয়েছেন। তার জন্ম 1998 সালে ময়মনসিংহ জেলার ত্রিশালায়ের ধনীখোলা গ্রামে। পিতার নাম আব্দুর রহিম ফরাইজি এবং মাতার নাম মীর জাহান বেগম। তিনি 1917 সালে নাসিরাবাদ মৃত্যুঞ্জয় বিদ্যালয় থেকে ম্যাট্রিক, 1919 সালে ঢাকা জগন্নাথ কলেজ থেকে আইএ এবং 1921 সালে ঢাকা কলেজ থেকে বিএ পাশ করেন। এরপর তিনি 1926 থেকে 29 সাল পর্যন্ত কলকাতা রিপন ল কলেজে আইন বিষয়ে পড়াশোনা করেন এবং বিএল পাশ করেন। এবছর তিনি ময়মনসিংহ আইন ব্যবসা শুরু করেন এবং সেখানে তিনি 1938 সাল পর্যন্ত পেশায় নিয়োজিত থাকেন। তবে তিনি আইন ব্যবসার সাথে দেশের রাজনৈতিক কাজে পুরোপুরিভাবে নিজেকে নিয়োজিত করেছিলেন, অর্থাৎ বিয়োজিত করে রাখেন। 1350 সালে সুজলা সুফলা বাংলায় ইতিহাসের সর্বাপেক্ষা মর্মান্তিক রক্তক্ষয়ী অকালের শিকার হয়। সেই হৃদয় বিদারক অকালের মানে ওই আকালের ছবি এঁকেছিলেন বাংলা দুই প্রতিভা শিল্পী জয়নুল আবেদিন আঁকালেন ব্রাশ আর তুলি, আর আবুল মনসুর আহমেদ আঁকলেন কলমের আসরে।